নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রার তোড়জোড় শুরুই হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই রথযাত্রা। স্নানযাত্রার পরেই নিবৃত্তবাস থেকে বেরিয়েই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে বসেন দাদা বলরাম ও সুভদ্রাকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। 7 দিন পর তিনি ফিরে আসেন, যাকে উল্টো রথ বা পূর্ণ রথ বলা হয়। রথযাত্রার কিছু অজানা রহস্য আছে। রথযাত্রায় জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা ছাড়াও তাদের সহযাত্রী হিসেবে যান অনেক দেবদেবী। জগন্নাথ দেবের সঙ্গে যান মদন মোহন, বলরামের সঙ্গে যান রাম কৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে যান সুদর্শন। জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম দেবের জন্য তিনটি আলাদা আলাদা রথের নির্মাণ হয়। এই তিনটি রথের আলাদা আলাদা নাম হয়। এদের রথের চাকার সংখ্যাও আলাদা হয়, রঙও আলাদা হয় এবং ঘোড়ার নামও আলাদা হয়। যেমন জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, বলরাম দেবের রথের নাম তালধ্বজ আর সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। এই তিন ভাই বোনের রথের চাকার সংখ্যাও আলাদা আলাদা। জগন্নাথ দেবের 16টি রথের চাকা থাকে, বলরাম দেবের 14টি রথের চাকা থাকে আর সুভদ্রা দেবের রথে 12টি রথের চাকা থাকে। জগন্নাথ দেবের রথের রং হয় লাল ও হলুদ, যা ভগবান বিষ্ণুর খুব প্রিয় রং। আবার বলরাম দেবের রথের রং হবে লাল আর সবুজ এবং সুভদ্রা দেবীর রথের রং লাল আর কালো। তিন ভাই বোনের রথ টানার ঘোড়ার রঙও ভিন্ন ভিন্ন। জগন্নাথ দেবের রথ যে ঘোড়া টেনে নিয়ে যাবে তা থাকবে সাদা রঙের, বলরাম দেবের রথ যে ঘোড়া টেনে নিয়ে যাবে তা থাকবে কালো রঙের, আর সুভদ্রা দেবীর রথ যে টানবে সেই ঘোড়া হবে লাল রঙের। জগন্নাথ, বলরাম, সুভদ্রার তিনটি রথের সারথীর নামও আলাদা আলাদা, যেমন মাতালি, দ্বারকা আর অর্জুন। পুরীর রথে জগন্নাথ প্রভুর দর্শন হওয়া খুবই শুভ বলে বিবেচিত হয়। রথযাত্রায় অসংখ্য মানুষ ভিড় জমায়। লক্ষ লক্ষ ভক্তরা রথের দড়ি টানার জন্য জগন্নাথ পুরী ধামে উপস্থিত হন। শুধু জগন্নাথ পুরী ধামেই নয়, জগন্নাথ পুরী ধামকে অনুসরণ করে যত জায়গায় রথ হয় সমস্ত জায়গায় ভক্তদের ভিড় চোখে পড়ার মতো থাকে। মনে করা হয় নিষ্ঠা সহকারে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে, পূর্ণ ভক্তির সঙ্গে কেউ যদি রথে অংশগ্রহণ করে তার জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়, তিনি ভগবানের পরমধাম লাভ করেন, মোক্ষ প্রাপ্তি হয়। জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে অনেক রহস্য লুকিয়ে আছে, তাই একটা ভিডিওতে বলা কখনোই সম্ভব নয়। আমরা অনেকেই সেসব রহস্য জানি, আবার অনেকেই তা আমরা জানি না। অনেক রোমাঞ্চকর রহস্য এই জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে শুরু হয়ে থাকে। জগন্নাথ দেবের স্নানযাত্রা, তারপরেই জগন্নাথ দেবের অসুস্থ হয়ে যাওয়া।
এবং তারপর মাসির বাড়ি ঘুরতে যাওয়া, মা লক্ষ্মীর রুষ্ট হয়ে যাওয়া। জগন্নাথ দেব যখন মন্দিরে ফিরে আসেন, মা লক্ষ্মী দরজা ঘিরে দাঁড়িয়ে থাকে যে জগন্নাথ দেবকে কিছুতেই তিনি ঘরে ঢুকতে দেবেন না। মান অভিমান পালা চলে বেশ কিছুক্ষণ ধরে। তারপর মিষ্টি খাইয়ে মাতা লক্ষ্মীর রাগ ভঙ্গ করেন শ্রী জগন্নাথ। তারপরেই জগন্নাথ দেবের প্রবেশ মিলে পুরীর মন্দিরে। এছাড়াও অনেক রহস্য লুকিয়ে থাকে। এমনও মনে করা হয় জগন্নাথ দেবের প্রতীক্ষা মাতা লক্ষ্মী করতে করতে রাগে তিনি তার বাহন পাঠান এবং রথ ভাঙার অনুমতি দেন যে এতদিন ধরে মাসির বাড়িতে আছে আর আসতেই হবে না। এমন অনেক রহস্য আছে পুরীর মন্দিরকে কেন্দ্র করে। তা পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সবাই জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব পালন করুন আর জয় জগন্নাথ বলুন।